Hello everyone, welcome back to my channel. আজ সাতই নভেম্বর বিকেল পৌনে পাঁচটা আর আমরা পৌঁছে গেছি হরিদ্বারে।
আমরা হরিদ্বারে নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছি, আমরা ছজন আছি, তো দুটো দুটো করে রিক্সায় উঠে পড়েছি। আর লাগেজগুলো দেখো রিক্সার পেছনে অলরেডি বসিয়েও নিয়েছি। তো এখন আমি আর আমার মা উঠে পড়েছি রিক্সাতে, তো রিক্সা করে আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। হোটেলটার নাম হচ্ছে হোটেল মহালক্ষ্মী। সো এবার আমাদের রুমগুলো আমরা দেখে নেবো অ্যান্ড রুমে চেক ইন করবো।
আর এই যে আমাদের রুম অ্যালট হয়ে গেছে, এদিকে একটা কমন ব্যালকনি টাইপের আছে, আর এদিকে একটা অ্যাটাচড ব্যালকনি আছে রাস্তার দিকে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এখান থেকে না হরিদ্বারের মতি বাজারের পুরো ভিউটা পাওয়া যায়। বেশ জমজমাট জায়গাটা। ইভেন দেখতেই পাচ্ছ লোকেশনটা হচ্ছে মনসা দেবী যাওয়ার একদম পাশেই।
এখন পাঁচটা দশ বাজে আর আমাদের ট্রেন একদম অন টাইম ছিল, এই পাঁচ দশ মিনিট মতো জাস্ট লেট ছিল। তো তাও আমরা বেশ পাঁচটার মধ্যেই কিন্তু আমাদের হোটেলে চেক ইন করে গেছি। তো আমরা আমাদের রুমও আমাদের রুম অলরেডি অ্যালট হয়ে গেছে, আমরা রুম পেয়ে গেছি। আর আমরা এটা তোমাদের আমি ব্যালকনি ভিউ অলরেডি দেখিয়েছি, এটা একদম রাস্তার ওপরেই হোটেলটা, হোটেল মহালক্ষ্মী। তো এবার আমরা একটু ফ্রেশ হবার, ফ্রেশ হয়ে ছটা সাড়ে ছটার দিকে আমরা হরিদ্বারের মার্কেট এক্সপ্লোর করতে বেরোবো। একশো দুই নম্বর রুমে আমি, বড় মাসি আর দিদিভাই আছে। আর এই একশো এক নম্বর রুম, এখানে বাবা, মা আর রিজু আছে, এটা এদের রুম। তো এদের রুমেও কিন্তু ব্যালকনি আছে, আমি তোমাদের আগেই দেখিয়েছি। আর রুমগুলোতে এরকম একটা করে কাপড়, একটা করে মিরর, আর এই যে ওয়াশরুম, এদিকে আছে ব্যালকনি। এই যে, আর এখান থেকে পুরো মতি বাজারটা কিন্তু দেখা যায়। দারুণ দারুণ, জাস্ট দারুণ।
সাজগোজ করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এই চায়ের দোকানটা আমাদের হোটেলের একদম পাশে, তো আমরা সন্ধ্যের চাটা এখানেই খেতে চলে এসেছি।
चाय मिलेगी ना यहाँ पे? ओके, तो यहाँ पे पांच चाय दे दीजिए।
दूध है, रबड़ी है, एक भाट चालीस टका।
अच्छा, ये ये क्या है? सर दूध है। और इसका प्राइस कितना है?
चालीस रुपया बेटा। खूब भालो।
এনার ব্যবহার যেমন অমায়িক, তেমনি এনার হাতের চাও কিন্তু ভীষণ টেস্টি। আর হরিদ্বারে এরম চা পাবো সেটাই তো স্বাভাবিক। তাই আমরা সবাই মিলে সন্ধ্যের চাটা খেয়ে বেরিয়ে পড়লাম হর কি পৌরির দিকে, আর মার্কেটের দিকেও চললাম। এই দেখো পৌঁছে গেছি হর কি পৌরি ঘাট।
এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রবাহমান গঙ্গার অপূর্ব দৃশ্য উপভোগ করছিলাম। এরপর আমরা মাঝ গঙ্গা বরাবর একটি ব্রিজ দিয়ে হাঁটতে থাকি। তবে যাই বলো গাইজ, একটা ব্যাপার দেখে আমরা বেশ অবাকই হলাম, কারণ আমাদের যেখানে ঠান্ডা লাগছে, আমরা সোয়েটার পরিনি যদিও, তবু হালকা হালকা ঠান্ডা তো লাগছিল, বাট এই সময় এত রাতে অনেকে কিন্তু হর কি পৌরি ঘাটে গঙ্গা স্নান করছিলেন। আর এরপর আমরা হর কি পৌরি ঘাটের আরও বেশ কিছু পোর্শন ঘুরতে থাকি অ্যান্ড then চলে যাই ডিরেক্ট মতিবাজারে। মার্কেট ঘুরতে ঘুরতেই আমরা চলে যাই একটা ফুচকার দোকানে। কোথাও ঘুরতে গেলে সেখানকার স্ট্রিট ফুড ট্রাই করবো না তাই আবার হয় নাকি? আর স্ট্রিট ফুড মানেই কিন্তু ফুচকা দিয়েই স্টার্ট করা যায়। আর ফুচকাটা খেয়ে আমি চলে গেলাম ঠিক ফুচকার দোকানের পাশেই একটা আলু টিক্কি চাটের দোকানে। এখানে আলুগুলো ভাজা হচ্ছে দেখে কিন্তু বেশ লোভ লাগছিল, আর যেভাবে এরা পেঁয়াজ দই টই দিয়ে মাখিয়ে দিচ্ছিল সেটা দেখে তো প্রচণ্ড খেতে ইচ্ছে করছিল, তাই একটা নিয়ে নিলাম আলু টিক্কি চাট। এই টেস্টি টেস্টি আলু টিক্কা চাটটা চেখে দেখার পর আমরা সবাই মিলে চলে গেলাম এখানকার একটা লোকাল জুয়েলারি শপে। আর সেখানে গিয়ে মা এরকম হার দেখতে লাগলো। এরকম হার যদিও আমাদের ওদিকে পাওয়া যায়, তবু কেন জানি না মায়ের মনে হতে লাগলো যে এরকম স্টোনের হার শুধু হরিদ্বারেই পাওয়া যাচ্ছে। আর এরপর আমরা ডিনার করতে চলে আসি হরিদ্বারেরই বিখ্যাত বাঙালি হোটেল দাদা বৌদিতে।
সো আমাদের মার্কেটিং কমপ্লিট, আর আমরা হর কি পৌরি ঘুরেও চলে এসেছি। তো এখন আমরা এসেছি ডিনার করতে পুরোনো দাদা বৌদির হোটেলে। এটা কিন্তু একটা বাঙালি হোটেল, তো আমরা এখানে বাঙালি থালি খাবো হরিদ্বারে বসে। তো দেখতে থাকো এখানকার খাবার দাবার কিরকম।
এখানে বাঙালি খাবার দাবার সাজানো আছে, এই যেখানে আলু পোস্ত, মটর পনির, ডাল সব আছে। আর এখানে তুমি থালি যাই নাও না কেন, রুটি কিংবা ভাত আশি টাকা করে প্লেট।
তো তোমরা দেখেছো যে এখানে সব বাঙালি খাবার আছে, পনির আছে, পোস্ত আছে, পাঁপড় আছে, বেগুনি আছে, আর ডালও দিয়েছিল, ঘি দিয়েছিল। আর খাবার দাবার ভীষণ ভালো, মানে হরিদ্বারে বসে এরকম সুন্দর বাঙালি খাবার খেতে হলে কিন্তু দাদা বৌদির হোটেলে আসতেই হবে।
সো এভাবেই কাটিয়ে দিলাম আমাদের ট্রিপের প্রথম সন্ধ্যাটা। And stay tuned for more updates and please hit the subscribe button to join the spiritual journey with me. And ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thanks for watching.